আসসালামু আলাইকুম। চাকরির প্রস্তুতির ক্ষেত্রে আমাকে যদি কিছু ফ্যাক্টর বলতে বলা হয় যে আপনি একটু কয়েকটা ফ্যাক্টর বলেন যেগুলো খুব বেশি এফেক্ট ফেলে আমার চাকরির প্রস্তুতিকে আরো শানিত করতে। সো আমি ক্যাটাগরি করলে প্রথমেই বলবো জব সলিউশন, তারপর বলবো মডেল টেস্ট। এই দুইটা বিষয় নিয়ে আমি অলরেডি দুইটা ভিডিওতে কথা বলছি। সো থার্ড যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে স্টাডি গ্রুপ। এখন স্টাডি গ্রুপ এমন হতে পারে আপনারা লাইব্রেরিতে পড়াশোনা করেন, আপনারা হচ্ছেন 3 4 জন 5 জন মিলে একটা স্টাডি গ্রুপ করছেন, আপনাদের প্রত্যেক সপ্তাহের বা প্রত্যেক দিনের বা আপনারা একটা রুটিন ফলো করেন, একজন প্রশ্ন করে বাকিরা পরীক্ষা দেন এরকম, বা আপনাদের মৌখিকভাবে প্রশ্নগুলো জিজ্ঞেস করে, what ever rules যেরকমই হোক আপনাদের একটা স্টাডি গ্রুপ আছে। প্রথমে এটা বললাম ফিজিক্যাল, হতে পারে আপনারা মেসে 5 জন থাকেন, 5 জন মিলে একটা স্টাডি গ্রুপ করছেন। তারপর হতে পারে আপনাদের মেসেঞ্জার গ্রুপ, আপনি আপনার স্কুল বা কলেজের কয়েকটা ফ্রেন্ড মিলে একটা স্টাডি গ্রুপ করছেন। হতে পারে আপনার ইউনিভার্সিটির ডিপার্টমেন্টের কয়েকটা ফ্রেন্ড মিলে স্টাডি গ্রুপ করছেন। বা হতে পারে আপনি কোনো একটা প্ল্যাটফর্মে আছেন, ওই প্ল্যাটফর্মের কিছু মেম্বার নিয়ে একটা গ্রুপ আছে, এরকম হতে পারে। এই যে আমি যতগুলো বললাম, আমি সব রকমের স্টাডি গ্রুপের সাথে আসলে কানেক্টেড ছিলাম। আমি আমার হলের ফ্রেন্ডদের সাথে, ইভেন সিনিয়র জুনিয়ররা মিলে হচ্ছে স্টাডি গ্রুপের মতো পড়াশোনা করতাম, হলের রুমমেটদের সাথে ডিসকাস করতাম। তারপর হচ্ছে আমার স্কুল কলেজের ফ্রেন্ড মিলে মেসেঞ্জারে গ্রুপ করে পড়াশোনা করছি। তারপর আমি যেহেতু লাইভ এমসিকিউতে পরীক্ষা দিয়েছি, তো ওদের যে স্টাডি গ্রুপ ছিল, আমি দুইটা স্টাডি গ্রুপে ছিলাম। এখনো হচ্ছে ব্যাংকের স্টাডি গ্রুপটাতে আছি, আর মাঝখানে হচ্ছে ক্যান্ডিড গ্রুপে ছিলাম বিসিএস এর জন্য। আচ্ছা, তো এই যে লাইভ এমসিকিউ যারা ইউজ করেন তারা মোটামুটি সবাই কোনো না কোনো গ্রুপ স্টাডি গ্রুপে আছেন। তারা আসলে ব্যক্তিগতভাবে জানেনি যে স্টাডি গ্রুপের যে কতটা কতটা গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওতে আমি এই বিষয়টা সম্পর্কে বলবো যে স্টাডি গ্রুপ আসলে আপনি স্টাডি গ্রুপে থাকলে লাভটা কি আপনার। প্রথমত দেখেন, আমরা এই যে পড়তে পড়তে মাঝে মাঝে মানে খেয়ে হারাই ফেলি না, আচ্ছা কি পড়তেছি মনে থাকতেছে না, এটা কোনটা পড়বো। আপনি যখন স্টাডি গ্রুপে থাকবেন দেখবেন ওরা একটা স্ট্রিক্ট গাইডলাইনের মধ্যে দিয়ে চলে। যেমন লাইভ এমসিকিউর কথা যদি বলি, ওরা কি করবে, আপনার ম্যান্ডেটরি কিছু পরীক্ষা থাকবে। ম্যান্ডেটরি পরীক্ষা কি, ধরেন 5টা পরীক্ষা রেগুলার, আমি ধরলাম কম করে ধরলাম 5টা পরীক্ষা। এখন এই 5টা পরীক্ষা যদি আপনি রেগুলার দেন, 5টা ধরেন 30টা করে কোশ্চেনও যদি থাকে, 5টা পরীক্ষায় ডেফিনেটলি একটা 100 মার্কের বা 200 মার্কের দেখবেন মডেল টেস্ট আছে। সো আপনি ধরলাম 200, আপনি করে 200 কোশ্চেন প্রতিদিন সলভ করেন, তা এটা তো কোনো ছুটি নাই, স্টাডি গ্রুপের তো আর কোনো শুক্র শনি নাই যে আপনি হলিডে পাচ্ছেন। সো 7 দিনে যদি 200 কোশ্চেন করে আপনি 1400 কোশ্চেন শুধু শুধু কোশ্চেন সলভ করেন ব্যাখ্যা সহ, তাহলে আর কিছু থাকে? এই যে রেগুলার প্রত্যেক সালে সপ্তাহে 7 দিন, মাসে ধরেন 4 সপ্তাহ, এই যে এভাবে যদি পড়েন আসলে কিন্তু কিছু থাকে না। তারপর এটা কি আপনি শুধু শুধু এই পরীক্ষায় দিবেন? না, এটা এখানে যে আপনার পড়াগুলো ছিল, যে টপিকগুলো ছিল, এগুলো কভার করে পড়বেন।
এটা বললাম একটা প্ল্যাটফর্মের কথা। বন্ধুরা যদি করেন কি হবে, আমি দেখতাম আমি যখন আমার কলেজের কয়েকটা ফ্রেন্ডদের সাথে গ্রুপ করছিলাম, করে আমি মোটামুটি পরিচালনা করতাম যে ধরেন আমাদের পাঁচজনের গ্রুপ ছিল, তো আমি পড়া দিতাম। আমাদের প্ল্যান থাকতো ধরেন মেন্টাল এবিলিটি এটা আমরা 10 দিনের মধ্যে শেষ করবো, তাহলে পুরো মেন্টাল এবিলিটি ধরেন 200 পেজের একটা বই আমি ভাগ করে ফেললাম 20 পেজ করে। আমি পড়া দিলাম আজকে মেন্টাল এবিলিটি পার্ট 1, এখানে প্রথম 20 পেজ, প্রথম 20 পেজ থেকে কি হতো, আমাদের রুলসটা ছিল এরকম যে সবাই পড়বে, রাতে হচ্ছে 10টা করে কোশ্চেন করবে, এই 20 পেজের মধ্যে থেকে সবাই 10টা করে কোশ্চেন করবে। একে তো আমার এই 20 পেজ আমি সারাদিন একদম তুলোধনা করে পড়বো, কারণ টার্গেট আছে আমার পাঁচজনের মধ্যে যাতে আমি ফার্স্ট হই। সবার মেন্টালিটি সেম, যে আমার কিন্তু পড়তেছি, এটার কিন্তু আউটপুটটা আমার রাতে দেখাইতে হবে। আচ্ছা, তাহলে আমি 10টা কোশ্চেন করলাম, আমি চেষ্টা করতাম মোটামুটি স্ট্যান্ডার্ড কোশ্চেন করা, সবাই ওরকমভাবে 10টা স্ট্যান্ডার্ড কোশ্চেন করতো। তারপর কি হতো, এই যে আমরা পাঁচজন, টোটাল কোশ্চেন তৈরি হয়েছে 50টা, আমি 10টা করছি, আমি তো আর আমার কোশ্চেনের পরীক্ষা দিব না, আমি বাকি চারজনের 40টা কোশ্চেনের পরীক্ষা দিতাম। এভাবে সবাই 40টা কোশ্চেনের পরীক্ষা দিত। তাইলে আমাদের লাভ হলো কি, আমাদের হচ্ছে 50টা ডিফারেন্ট কোশ্চেন মোটামুটি জানা হয়ে গেল, যেটা সবার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এরকম 50টা কোশ্চেন জানা হয়ে গেল। আর সারাদিনে কিন্তু এই 20টা পেজ আমি কিন্তু খুব মানে কম্পিটিটিভ ওয়েতে পড়ছি যে আমার রাতে কিন্তু ভালো করতে হবে এটা। আর যদি ধরেন এই স্টাডি গ্রুপে না থাকে, আমি যদি নিজে নিজে পড়তাম, এটা আমি আচ্ছা পড়তেছি, পরে পরীক্ষা হইলে তখন পারবো এই জিনিসটা। সো স্টাডি গ্রুপে থাকলে যেটা হয় আপনার অনেক বেশি কম্পিটিশন কাজ করে, ঠিক আছে। আচ্ছা, এখন যারা ধরেন একসাথে লাইব্রেরিতে পড়েন বা একসাথে মেসে থাকেন, তো তারা কিভাবে এটা ইমপ্লিমেন্ট করবেন? আপনারা ওইভাবে সিম্পল একটা রুটিন ফলো করেন, বা হচ্ছে নিজেরা একটা পড়া দেন যে আমরা এই আমাদের 10টা বই আমরা হচ্ছে এই বছরের মধ্যে আমরা হচ্ছে একদম সুন্দরভাবে একবার রিভিশন দিব, তাইলে কয় মাসে কয়টা বই শেষ করব, এই নিজেরা একটা মানে আউটলাইন বানায় ফেলেন, তারপর ওভাবে হচ্ছে শেষ করেন। এভাবে যদি আগান, মানে আসলে যেটা হয় মাঝে মাঝে আমাদের পড়তে ইচ্ছে করে না, আপনারা যখন পড়তে ইচ্ছে করবেন না দেখবেন যে বাকি গ্রুপের মেম্বাররা ডিসকাস করতেছে, আচ্ছা এটা নিয়ে তো রাতে পরীক্ষা আছে, এটা নিয়ে তো কালকে পরীক্ষা আছে, তাহলে আমি যদি না পড়ি আমি তো পিছায় গেলাম, মানে এই রিয়েলাইজেশনটা হবে। আরে যদি নিজে নিজে পড়েন, হ্যাঁ নিজে নিজে পড়া যাবে না এরকম কিছু না, অনেকেই আছে ধরেন এগুলা পুরো সোশ্যাল মিডিয়ায় বাদ, অনেকে দেখবেন যে বিসিএস ক্যাডার হওয়ার পর সাক্ষাৎকার দেয় যে তারা হচ্ছে সেই বাটন ফোন ইউজ করে 4-5 বছর আগে থেকে। সো হবে না এরকম না, কিন্তু আমাদের যে এখন বর্তমান প্রেক্ষাপট, ধরেন আমাদের পত্রিকা পড়তে হয়, ফোনের মধ্যে থাকতে হয়, আপডেট নিতে হয় কবে পরীক্ষা হবে। আর আপনারা তো এখন মানে পড়াশোনার চেয়ে যেদিকে বেশি ফোকাস সেটা হচ্ছে ভাই কবে পরীক্ষা হবে, কোন ফ্যাকাল্টি পরীক্ষা নিবে, তারপরে যে রেজাল্ট কবে দিবে, এই জিনিসগুলো শুধু আপডেট আপডেট। তো আপনাদের তো আরো সোশ্যাল মিডিয়া থেকে বাইরে থাকার হচ্ছে সুযোগই নেই। সো স্টাডি গ্রুপ নিয়ে আমি যদি বলবো যে যারা এখনো স্টাডি গ্রুপে নাই বা আমি যে কথাগুলো বললাম আপনাদের মনে হচ্ছে যে আপনারা স্টাডি গ্রুপে যুক্ত হলে উপকার পাবেন, সো আপনাদের উচিত সেটা ফিজিক্যাল হোক, আপনার কোনো প্ল্যাটফর্মের হোক, কোনো মেসেঞ্জার গ্রুপ হোক, এরকম অসংখ্য দেখবেন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বিভিন্ন গ্রুপ আছে। সো যদি সম্ভব হয় গ্রুপে অ্যাড হবেন, আর যদি মনে হয় আপনি নিজে নিজে ঠিকঠাক করতেছেন তাহলে ঠিক আছে। শুভকামনা রইল সবার জন্য।